ভালোবাসা একটা অদ্ভুত মায়া, না তোমাকে দেবে শান্তিতে বাঁচতে, না দিবে তোমাকে শান্তিতে মরতে। ভালোবাসা এমন একটা মায়া, একবার যদি তোমার কারো উপরে সেটা পড়ে যায়, তাহলে মনে করবা তোমার লাইফে অনেক কষ্ট আছে, তোমার জীবনে অনেক দুঃখ আছে। কেন জানেন? কারণ মানুষ সব কিছু ভুলতে পারে, সব কিছু ছেড়ে থাকতে পারে, কিন্তু একবার যদি কারো মায়ায় পড়ে যায়, কখনো সেটা ভুলতে পারে না, কখনো তাকে ছেড়ে থাকতে পারে না। হাজার কষ্ট হলেও ইচ্ছে করে তার হাতটা আমরা শক্ত করে ধরে থাকি। তাই ভালোবাসা এমন একটা অদ্ভুত মায়া, যেটায় পড়লে আপনার লাইফটা নষ্ট হয়ে যাবে, ধ্বংস হয়ে যাবে। তবে মায়াতে তো আমরা অবশ্যই ইচ্ছে করে পড়ি না। আল্লাহ যদি আমাদের কপালে রাখে যে আমরা কারো মায়ায় পড়বো, তাহলেই আমরা আসলে মায়ায় পড়ি। তো আসলে যখন আমাদের কপালটা অনেক খারাপ থাকে, যখন নাকি মনে করে যে আল্লাহ আমাদেরকে কষ্ট দিবে, তখনই আসলে আমাদের কারো মায়ায় ফেলে দেয়। কারণ একটা মানুষ যদি বুঝতে পারে আপনি কারো মায়ায় পড়ছেন, সে আপনাকে তিলে তিলে ধ্বংস করে দেবে। সে আপনাকে এত পরিমাণ টর্চার করবে, এত পরিমাণ কষ্ট দিবে যে আপনার লাইফটাকে পুরো হ্যাং করে দেবে। আপনি না পারবেন শান্তিতে বাঁচতে, না পারবেন শান্তিতে মরতে। মানে মরণ চাইলেও আপনি মরতে পারবেন না, আর বেঁচে থাকতে চাইলেও আপনি বেঁচে থাকতে পারবেন না। কারণ আপনি কিভাবে বেঁচে থাকবেন বলেন? আপনি তো তাকে ছাড়া অসম্পূর্ণ, আপনি তো তাকে ছাড়া থাকতে পারতেছেন না। তাকে আপনি প্রচণ্ড রকম ভালোবাসেন, আর সেই ব্যক্তিটা জানে আপনি তাকে প্রচণ্ড রকম ভালোবাসেন। সেই কারণেই দিনের পর দিন আপনাকে সে অবহেলা করে, দিনের পর দিন সে আপনাকে টর্চার করে, দিনের পর দিন আপনার সাথে সে গেমস খেলে, মানসিক গেমস। মানে মানসিক টর্চারটা একটা আরেক প্রকার গেমস। মানুষ যেমন গেমস খেলে মনে শান্তি উপভোগ করে, ঠিক তেমনি আপনাকে মানসিকভাবে কষ্ট দিয়ে সে একটা পৈশাচিক আনন্দ অনুভব করে। মনে করে সে তো আমাকে ভালোবাসে, ওর একটু কষ্ট দিয়ে দেখি দেখি আমাকে কি পরিমাণ ভালোবাসে। কিন্তু সেটা সে বুঝতে চায় না যে অপর পক্ষের মানুষটা কত যন্ত্রণায় থাকতেছে, কত কষ্টে থাকতেছে, কত কষ্টে দিন পার করতেছে। কেন ভাই, আপনাকে তো একটা মানুষ ভালোবাসে, তাহলে আপনি কেন একটা মানুষকে কেন কষ্ট দিবেন? সে তো ইচ্ছে করে আপনার জীবনে আসে নাই, আপনি তো তাকে জোর করে আপনার জীবনে নিয়ে আসছেন, আপনার পিছনে ঘুরে ঘুরে আপনি তাকে আপনার জীবনে নিয়ে আসছেন, তাই না? সে কি ইচ্ছে করে আপনার জীবনে আসছেন? আপনাকে ভালোবাসতে এসেছিল। এখন যেহেতু সে আপনার মায়ায় পড়ে গেছে, তাহলে কেন আপনি তাকে কষ্ট দিচ্ছেন? তাকে কেন অত টর্চার করতেছেন? সে তো ইচ্ছে করে আপনার মায়ায় পড়ে নাই, আর সে পড়তে চায়ও নাই। এটা সম্পূর্ণভাবে গড গিফটেড হয়ে গেছে। আল্লাহ আপনার প্রতি তার একটা মায়া সৃষ্টি করে গেছে। আপনার তো ভাই কপাল ভালো আমি বলবো, কারণ আপনাকে কেউ ভালোবাসে প্রচণ্ড রকমের, আপনার মায়ায় কেউ পড়ে গেছে। মানুষ ইচ্ছে করলে এই জীবনে কখনো কারো ভালোবাসা পায় না। সব পেতে পারবেন, কিন্তু ভালোবাসাটা একটা অদ্ভুত মায়া।
যেটা আমরা ইচ্ছে করলেই কারো উপরে ফেলতে পারি না, ইচ্ছে করলেই আমরা কাউকে ভালোবাসতে পারি না। আপনার কপাল ভালো বিধায় আপনাকে কেউ প্রচণ্ড রকম ভালোবাসে, আর এই কপালটা স্বয়ং আল্লাহ আপনাকে দিছে, যেটা নাকি আপনি নিজে হাতে নষ্ট করে দিতেছেন, নিজে হাতে ধ্বংস করে দিতেছেন। যে কপালটা আল্লাহ আপনাকে দিছে সে কপালটা আপনি ধরে রাখতে পারতেছেন না আপনার কারণে। আপনি তাকে ভালোবাসা দিয়ে আগলিয়ে রাখতে পারতেছেন না, আপনি তাকে দূরে ঠেলে দিচ্ছেন, বারবার তাকে কষ্ট দিয়ে বুঝিয়ে দিচ্ছেন যে ভালোবাসা বলে পৃথিবীতে কিছু নাই, তো সম্পূর্ণ একটা খেলা। ভালোবাসা কি আসলেই খেলা? না, খেলা না। ভালোবাসা একটি সত্যিকার অর্থেই মায়া। যে মায়াটা একবার পড়লে আপনার অনেক কষ্ট হয়, তারপরও আপনি তাকে কখনো ভুলে থাকতে পারবেন না, ছেড়ে থাকতে পারবেন না। এটাই আসলে নিয়ম, এটাই সত্যিকারের ভালোবাসা। ওকে।